কি গো, কি করছো তুমি এখন?
এই যে রুটি বানাচ্ছি।
ও রুটি আমাদের
পেট সেবার জন্য তো আমাকেই করতে হবে।
ওরে বাবা, কত বুঝে। রুটি সেঁকছো আজকের? গ্যাসে সেঁকছো, কি ব্যাপার?
ইচ্ছা
জ্বালন নেই? ইচ্ছে হলো? বাবা, তোমার তো আর ইচ্ছে হয় এভাবে গ্যাসে রুটি সেঁকতে? হ্যাঁ বাবা, তোমার ইচ্ছাগুলো বেশ ভালো ভালো।
হুম,
কোনোদিন তো আমাদের গ্যাসে রুটি সেঁকা হয়নি। আজকে দেখলাম না, আজকে দেখলাম যে গ্যাসে রুটি সেঁকছো, ভালো, বেশ, সবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো।
তাহলে কি রুটি হলে একটা পাওয়া যাবে? এক পিস শুকনো রুটি খেতে?
এক পিস কেন?
না না, এখন ভাজা অবস্থায় এক পিস খাবো, পরে আবার অন্য কিছু দিয়ে যা তরকারি হবে সেটা দিয়ে খাবো, তাই তো?
হুম,
তুমি একসঙ্গে কটা করে রুটি নিয়ে মানে ই করছো গরম?
ছটা সাতটা।
ছটা সাতটা? ও তো চুঁয়ে যাবে তো। চুইবে নি?
কেন চুইবে?
একসঙ্গে ছটা সাতটা রুটি নিয়ে ফেল ই করছো। আচ্ছা দেখো, তুমি তো বলো ছটা সাতটা কটা দিয়ে তুমি আজকের।
হুম, এটা চারটা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেখবো। ক্যামেরা তো চালু আছে, মিথ্যা কথা বলে তো আর পার পেয়ে যাবো নি, সব ক্যামেরা ধরা পড়ে যাবে।
হুম হুম
তুমি কটা ছটা রুটি নিয়ে কড়া সেকার পর ভাজতে পারো, সেটা আজকের <clears throat> ক্যামেরাতে দেখবো।
হুম,
আর এইটা হচ্ছে রুটি, এই যে টিফিন কৌটা, রুটি সেঁকে এখানে রাখা হবে। কাজ হয়ে গেলে ঢাকনা দিয়ে চাপা দিয়ে গরম থেকে যাবে। <clears throat> আর এই ডিবাটা কী ছিল?
আটা ছিল।
আটা শেষ হয়ে গেছে। দেখো বেশি লওনি, আবার দেখাইতে যে আবার এ করতে আরেক হয়ে যাবে। হ্যাঁ, তাপ কমিয়ে রাখো গ্যাসে, মানে
তুমি একটু কম বকো।
কম বকবো। আচ্ছা লো,
আমার কাজ আমাকে করতে দাও।
কী হয়েছে?
আমার কাজ আমাকে করতে দাও।
তো আমি তোমাকে কাজ করতেই দিচ্ছি, আমি তো জাস্ট ক্যামেরা নিয়ে আস্তে আস্তে ঢর ঢার হয়ে সাবধানে, যদি কড়া উল্টে যায় না পার দিকে। <clears throat> লাইট এলো, রুটি শেখা পেলো,
তুমি সরাও, আমার দরকার হলে আমি লেলবো।
লে নেবো তুমি?
তোমাকে অত হেল্পারি করতে হবে না, যা হেল্পারি করো বাবা।
আচ্ছা লো, রুটি কিন্তু দেবো, কিন্তু গরম সেঁকা হয়ে গেলে কিন্তু। এখনো হয়নি? কত দেরি হবে গো? পেটে যে খিদা লেগে গেল। গরম গরম রুটি খেতে খুব ইচ্ছা করে আমার।
তোমার আবার কোনটা ইচ্ছা করে না?
আমি সব খাই।
তোমার হাতে গরম গরম রুটি খাবো বলে আমি বসে বসে আছি। আর দওনি, অনেক দিছো, লাস্টে পারবো নি তখন চুইয়ে যাবে। ছটার বেশি দিয়ে দিছো মনে হয়। হ্যাঁ, ছটা বেশি দিছো, আবার দেবো একটা তুমি? আরে কটা দেবো তুমি? এইভাবে উল্টে উল্টে কিন্তু রুটিগুলোকে গরম করে নিচ্ছে। তারপরে এই যে দেখছো এটাতে, এটাতে সেঁকা হবে। আর দওনি, অনেক দিছো লো, ওটাকে করিলো করিলে লাভিলো, আর দওনি। রুটিকে কিন্তু সব অনেকে তাওয়াতে গরম করে, আমাদের কড়াতে গরম করা হয়। অনেকে রুটি গরম করার জন্য অনেক সময় অনেকে তাওয়া থাকে, আর আমাদের কড়াতে হয়। লো হচ্ছে, লো ধরো, হাত বাড়িয়ে দিয়ে দিল, পটাপট করে গরম করো। হ্যাঁ, একটু সেকে সেকে লোক একটু, ওই তো সেঁকা হয়ে যাবে। লো দেখি কেমন করে গরম হচ্ছে, কেমন করে রুটি ফুলে তোমার হাতে দেখি। ওপেন ক্যামেরা চালু আছে, এই টিফিনটা রেখে দেবো। বাবা, তো টাকবল হয়ে ফুলে গেছে গো। তোমার তো হাতে দারুণ জাদু আছে গো। তুমি তো রুটিকে পুরো গোল করে ফুলি ফেলছো, মানে এমন পাতলা করছো, ভালোই হয়ে ফুলে গেছে। অনেক সময় রুটি কিন্তু শক্ত, মানে সেই হয় না, মোটা থাকলে কিন্তু অত ফুলেনি। আর তুমি তো বেশ ভালোই দাবছো আর ভালোই বেলছো, সেই জন্য কিন্তু বেশ ভালোই পুরো দেখো টাবুল হয়ে ফুলে গেছে একদম, টাবুল হয়ে ফুলে গেছে একদম। লো হয়ে গেছে। টাটা সবাইকে, রুটি সেঁকা হয়ে যাচ্ছে, সবার নিমন্ত্রণ, তাই তো? সবার নিমন্ত্রণ।